Thank you so much আপু। ফুসফুস,
তেল দিয়ে আমি মাথায়, মাথাটা ঠান্ডা করে, মাথাটা গরম আছে।
তুমি ডান্স ভিডিও কেন আপলোড করো না? কারণ ডান্স কভার করা হয় না এখন আর আগের মতো, বাট সামনে ইনশাল্লাহ করবো।
আন্টি পোশাকে শালীনতা আনেন প্লিজ, আপনার বয়স হচ্ছে তাই না? আমার পোশাকে অশালীনটা কি দেখছেন? হ্যাঁ, আর আমার বয়স হয়েছে মানে আমি কি আমি কি লাঠি বর দিয়ে হাঁটি?
Hello Disha, hi. You jump.
আমি কি বুড়ি হয়ে গেছি? মানে আমি কি একদম, আমার বয়স কি একশো হয়ে গেছে? আমার বয়স কি একশো হয়ে গেছে যে দিশার মা ড্রেস, আমার ড্রেস আপটা খারাপ হয়ে গেছে? আমি খুবই শালীন এবং ভদ্র ড্রেস আপ পরি, ঠিক আছে? আচ্ছা আন্টি দিশা, হ্যাঁ ফলো দিলাম, thank you so much. এত তেল দিয়ে মাথাটা ঠান্ডা করি, তারপর মানে কিছু পাবলিকের কথা শুনলে মাথাটা গরম হয়ে যায়, কি আর কইতাম কন। অল টাইম তেল দিয়ে মাথাটা ঠান্ডা রাখি। যারা দিশার সাথে আড্ডা দিতে চান দিশার পেজে চলে যান, দিশা লাইভে আছে। সো যারা দিশার সাথে আড্ডা দিতে চান আমার পেজে শুধু আমাকে পাবেন। আমি আমার বাইরের এক টি শার্ট পরে লাইভে আসছি। হ্যাঁ আমি জানি না আপনার পার্সোনালিটি কেমন, আপনি মা হিসাবে ছেড়া। Thank you so much. কেমন আছেন আন্টি? আলহামদুলিল্লাহ ভালো আছি। সাথী বিশ্বাস হাই হ্যালো। সবাই দিশার আইডিতে চলে গেছে লাইভ দেখার জন্য, ওই জন্য আমার আইডিতে ভিউজ কম, কেমনটা লাগে? সবচেয়ে মজা লাগে ভ্যান দিতে আর ব্লগ করতে, এত মজা লাগে। নেগেটিভ কমেন্ট কানে নেবেন না আপু। হ্যাঁ আমি নেগেটিভ কমেন্ট কানে নেই না। আন্টি দিশা এর একটা ব্লগ দিই, হ্যাঁ খালি কমেন্ট করতেছে দিশার সাথে নাকি আরে বিয়া দিয়ে দিতাম, তোর বয়স হচ্ছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম আপু, আপনার সাথে কথা বলতে চাই, রিপ্লাই দিয়েন। তাই রিপ্লাই দিলাম। আপু ঘুমাবেন কখন? ঘুমাবো কিছুক্ষণ পরই ঘুম। রাতে খাওয়া হয়েছে? হ্যাঁ হয়েছে, আবার খাবো, আবার খাবো, যতবার খাওয়া যায়। আন্টি আমি সৌদি প্রবাসী, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ আপনাকে ধন্যবাদ জানাই, আপনি আমার। আচ্ছা দিশা কই? দিশা, দিশার আইডিতে আছে, দিশা আইডি পেজ আছে, দিশা পেজে গেলে দিশাকে পাবেন। আপু কেমন আছেন? অনেক ভালো আছি। দিশা কেমন আছে? অনেক ভালো আছে। আন্টি আপনার ছেলেরা কোথায়? ছেলেরা ছেলেদের জায়গায়, আমি আমার জায়গায়। আপু খাওয়াতে খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ হয়েছে। সো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে, আড্ডা হবে। দিশা আইডিতে চলে যান, দিশা কিন্তু লাইভে আছে। টাটা।